এখনও ডাক্তার দেখাই নাই, আশা করি ইনশাল্লাহ ডাক্তার দেখাইতে পারিব।
ও চোখে দেখি না তো, চোখের অপারেশন করতে আসছি, চোখ দেখাইতে আসছি। এখন তো দেখি ভালো, আল্লাহ আনে আমাকে হবাই ওই টিকিট কাটিয়া আর কি ওই দেখাইছে আর কি। এই এখন ওষুধ বড়ি দেবে করে এইখানটা ওষুধ বড়ি দেবে, অপারেশন করবো বলে।
আমরা এই জায়গায় আইছি, ডাক্তার দেখাইছি, ডাক্তার ওষুধ দিছে, ওষুধ পাইছি, অপারেশন করতে বললে দিছে, ওই হাসপাতাল যাই দেখা করতে কইছে।
ডাক্তার দেখাইতে ডাক্তার পরামর্শ দিলে যা ভালোই দিছে, ঔষধ পেলাম, ডাক্তার দেখাইলাম চক্ষুর জন্যে।
এই না আইছি আমরা ওই চক্ষু দেখাইতে। মনে করেন আমি তো গরিব মানুষ, আমার কেউ নাই, আমার কামাই পানির জন্য আমি আড়ি চলি খাই। এনে ফ্রি চোখের চিকিৎসা হবে এই শূন্য, এই জন্য আসছি যে এনে কোনো কিছুতেই টাকা লাগবে না, ফ্রি করবে সব।
অসুখ আমার রোগ, চোখের সমস্যা, চোখের সমস্যা হেবিকে ডাক্তার দেখাইতে আইছি। আমি ভিক্ষে করে খাই, গরিব মানুষ, আমার টাকা পয়সা নাই, কেউ নাই, আমি হেবিকে এই নিয়ে আইছি সাহায্য সহযোগিতা ওষুধ হয়।
কে 19শে জানুয়ারি মুক্তিযুদ্ধের মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 89তম জন্মদিন উপলক্ষে আমরা বিএনএসবি চক্ষু হসপিটালের উদ্যোগে আজকে ফ্রি চক্ষু শিবির আয়োজন করেছি। আমরা আজকে এই দিনটাকে স্মরণ রাখার জন্য এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনার জন্য আজকের এই আমরা গরিব, দুস্থ, অসহায়, হ্যাঁ, যারা আসলে টাকা দিয়ে চিকিৎসা করতে পারে না, তাদের জন্যই আজকের এই উদ্যোগ। আমরা তাদেরকে একদম ফ্রি চক্ষু সেবা, ঔষধ free, doctor free, operation free, সব কিছু ফ্রি। যেহেতু আপনারা জানেন যে আসলে চোখ আলো না থাকলে মানুষের সব কিছুই মূল্যহীন। হ্যাঁ, তো আমরা যেহেতু যারা এইসব টাকা খরচ করে যারা এই অপারেশনটা করতে পারে না, চক্ষু দেখাতে পারে না, তাদের জন্যই আজকে আমাদের এই আয়োজন। আজকে আমরা 1000 রুগীকে আজকে সেবা দেব এবং 1000 রুগীকে ডাক্তার দেখাবো এবং তারপরেও যদি বেশি আসে তাও আমরা ব্যবস্থা করব। আমরা সারা দিন আজকে এই চক্ষু শিবিরে যত রুগী আসবে আমরা তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করব।